Hello everyone, this is Suparna and welcome back to my new vlog. আজকে আমাদের ঘোরার শেষ দিন আর আজকে আমি তোমাদের দেখাবো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা কেমন। সো প্রথমেই বলি, হোটেলটার নাম ছিল মরিয়া। আর হোটেলে ঢুকেই ফার্স্ট এইরকম একটা লবি ছিল। আর আজ আমাদের ঘোরার শেষ দিন, তাই আমাদের সকালেই লাগেজ নিয়ে বেরিয়ে পড়তে হয়েছিল। তো হোটেলের বাইরের রাস্তাটা খুবই খুবই সুন্দর ছিল। তারপর বলি হোটেলের রুমগুলো নিয়ে। হোটেলের রুমগুলো জাস্ট অসাধারণ ছিল। হোটেলটি ছিল ফিফথ ফ্লোরের আর আমাদের রুমটিও দিয়েছিল ফিফথ ফ্লোরে। সো রুম থেকে যে বাইরের দৃশ্যটা ছিল অসাধারণ ভিউ ছিল। এটাই ছিল আমাদের রুম। আর দেখতেই পাচ্ছ সবাই লাগেজ নিয়ে বের হচ্ছে, যেহেতু আজকে বেরিয়ে যাওয়ার কথা। তারপর সবাই লবিতে এইভাবে পুরো লাগেজে ভর্তি করে রেখে সবাই চলে গিয়েছিল খেতে। তারপর আমরা দুজন হোটেল থেকে খেয়ে দেয়ে ফিরছিলাম। খাবার জায়গাটা থেকে হোটেলটা খুব একটা দূর ছিল না। আর সেই দিন আমাদের ব্রেকফাস্টে ছিল Vizag-এর বিখ্যাত ধোসা। সো চলো এবার মজা করতে করতে বেরিয়ে পড়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
मिल जाए मुझको अगर साथ तेरा तो भूलूं मैं सारा जहां। सोगड़ा तारा छबीला तारा।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
Hello, Kailasgiri. Har Har Mahadev. Har Har Mahadev.
এরপর আমাদের এখানে একটা গ্রুপ ফটো নেওয়া হয়, যার জন্য আমরা সবাই একসাথে দাঁড়িয়ে থাকি।
Welcome to Kailashgiri.
এই সত্যটা দৃষ্টি।
তারপর কৈলাসগিরিতে আমরা মহাদেবের দর্শন নিয়ে আবার নিজেদের গন্তব্যে পাড়ি দিই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই আবার চলে আসি বিশাখাপত্তনম স্টেশনে। আমাদের ট্রেন ছিল দুপুর 3টা 45-এ। তারপর আমরা নিজ নিজ বাড়ি ফিরে আসি। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে যেও। টাটা।